যাকাত আমাদেরকে দিতেই হবে। জ্ঞান থাকা অবস্থায় যেমন সলাৎ মাপ নেই, তেমন জ্ঞান থাকা অবস্থায় যা নিয়ে বড়লোকদের কাছ থেকে নিয়ে দরিদ্রের মধ্যে বিলিয়ে দেওয়া, গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া, গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া। এতে গরিবদের একটু সহায় হবে, এতে গরিবদের একটু সাহায্য হবে এবং বড়লোকদের মন থেকে কৃপণতা ভাব চলে যাবে। বড়লোকদের মন থেকে জাকাত দিলে আমাদের ধন সম্পদ কমে যাবে? নিশ্চয় না। জাকাত দিলে আমাদের ধন সম্পদ কমবে না। জাকাতের অর্থই হচ্ছে সম্মানীয় শিক্ষক ও আমার সামনে বসে থাকা ছাত্রবৃন্দ, সকলকে আমার আন্তরিক প্রীতি ও সালাম রইল। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকের এই আঞ্জুমান ইসলাহুল কালামে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের জন্য লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে আমরা সবাই একবার বলবো আলহামদুলিল্লাহ। তারপরে পরেই ফিরে আসি, যিনি আপনার নবী, আমার নবী, গোটা সমগ্র বিশ্বের নবী, ধর্মের গুরু, কর্মের সেরা, আখিরি পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত কোটি দরুদ ও সালাম ঝুমঝুম করে বর্ষিত হোক। আমরা সবাই একবার বলবো আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতটির সামনে রেখে দু একটি কথা আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমার বক্তব্যের বিষয় জাকাত। জাকাতের আবিধানিক অর্থ হচ্ছে বৃদ্ধি, পবিত্রতা, পরিচ্ছন্নতা। শরিয়াতের পরিভাষায় নির্দিষ্ট নিয়মের মাধ্যমে নিসাব পরিমাণ মালে এক অংশ হকদারের মধ্যে বন্টন করে দেওয়া এবং এর বিনিময়ে কিছু গ্রহণ করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখাকে জাকাত বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন জাকাত আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। জাকাতটা আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আর ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে জাকাত হচ্ছে একটি। জাকাত হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। ইমান এবং সালাতের পরে আল্লাহ রাব্বুল আলামিন জাকাতের স্থান দিয়েছেন, জাকাতের জায়গা দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পাকে বহু জায়গায় সালাতের সঙ্গে সঙ্গে জাকাতের স্থান দিয়ে, জ্ঞান থাকা অবস্থায় যেমন সালাত মাপ নেই, তেমন জ্ঞান থাকা অবস্থায় জাকাতও মাপ নেই। জাকাত আমাদেরকে দিতে হবে। যদি কোনো ব্যক্তি ঋণ থাকে, ঋণগ্রস্ত থাকে, সেই ব্যক্তি যদি ঋণের পরিমাণ যদি নিসাব পরিমাণ চেয়ে বেশি হয়, নিসাব পরিমাণের বেশি হয়, তাহলে সে ব্যক্তি যা তা সে ওই ব্যক্তির জাকাত দেওয়া লাগবে না, তাহলে সে ব্যক্তির জাকাত দিতে হবে না। জাকাত পূর্ববর্তী এবং পরবর্তী লোকদের বলে ফরজ করা হয়েছে, এটা আমাদের আদায় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর 83-র মধ্যে বলছেন যে আমি বানি ইসরাইলদের মধ্যে অঙ্গীকার করলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তোমরা আল্লাহকে ইবাদত করো, তোমরা আল্লাহকে মেনে নাও এবং তোমরা পিতা মাতা সন্তান সন্ততি এতিম মিসকিনের সাথে ভালো ব্যবহার করো, এতিম মিসকিনদের সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে খারাপ আচরণ করো না, তাদেরকে ধিক্কার দিও না, তাদের সাথে সৎ আচরণ করো, তাদের সাথে ভালো আচরণ করো। আর মানুষকে সৎ কাজের উপদেশ দাও, সৎ কাজের কথা বলো, ভালো কাজের কথা বলো, মানুষ যেন ভালো কাজ করে সেই কাজের কথা বলো এবং খারাপ কাজ থেকে নিষেধ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। মানুষ যেন অসৎ কাজ না করে তার থেকে তোমরা নিষেধ করো, তার থেকে তোমরা বারণ করো। হচ্ছে ধনী মানুষদের কাছ থেকে নিয়ে, বড়লোকদের কাছ থেকে নিয়ে দরিদ্রের মধ্যে বিলিয়ে দেওয়া, গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া, গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া। এতে গরিবদের একটু সহায় হবে, এতে গরিবদের একটু সাহায্য হবে এবং বড়লোকদের মন থেকে কৃপণতা ভাব চলে যাবে, বড়লোকদের মন থেকে কৃপণতা চলে যাবে। আর আমরা যে মনে করি জাকাত দিলে আমাদের ধন সম্পদ কমে যাবে, নিশ্চয় না, জাকাত দিলে আমাদের ধন সম্পদ কমবে না। জাকাতের অর্থই হচ্ছে বৃদ্ধি পাওয়া। যদি আমরা জাকাত দেই তাহলে আমাদের আরও বৃদ্ধি পাবে, আমাদের কমবে না। আমাদের ধন সম্পদে আমাদের মনটা পবিত্র হবে, আমাদের মনটা পরিচ্ছন্ন হবে, আমাদের মনটা সবসময় পবিত্র থাকবে, আমাদের অন্তরটা সবসময় পবিত্র থাকবে জাকাত দিলে। আর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনু জাবালকে ইয়ামানের শাসনকর্তা করে পাঠালেন। পাঠানোর পর বললেন যে তুমি প্রথমে তাদেরকে দাওয়াত দেবে যে তারা যেন আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করে না। বলবে, তাদেরকে বলবে তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করো না, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য বলে মেনে নাও না, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রসুল বলে মেনে নাও। যদি তারা এটা মেনে নেয় তাহলে তাদেরকে উপদেশ দেবে যে তোমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে দিবারাত্রি 5 ওয়াক্ত সালাত তোমাদের উপরে ফরজ করেছেন, সেই 5 ওয়াক্ত সালাত তোমাদেরকে আদায় করতে হবে, সেই 5 ওয়াক্ত সালাত তোমাদেরকে পড়তে হবে। যদি তারা এটা মেনে নেয় তাহলে তোমাদেরকে দাওয়াত দিবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যাকাত ফরজ করেছেন, যাকাত তোমাদেরকে দিতে হবে। যাকাত হচ্ছে ধনী মানুষের কাছ থেকে নিয়ে গরিব মানুষের মধ্যে বন্টন করে দেওয়া। যদি এটাও মেনে নেয় তাহলে তাদেরকে উত্তম কাজগুলো তাদেরকে শিক্ষা দেবে, উত্তম যে কাজগুলো আছে সেই কাজগুলো তাদেরকে বলবে, তারা যেন উত্তম কাজগুলো করে, তারা যেন ভালো কাজগুলো করে, সেই কাজের উপদেশ দেবে। যাকাতের গুরুত্ব কতটাই? যাকাতের গুরুত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, শুনুন, যাকাতের গুরুত্ব হচ্ছে অপরিসীম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যেসব ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জাকাত প্রদান করত, জাকাত দিত, সেই সব ব্যক্তি যদি এখন একটি ছাগল দান করে, আজকে একটি ছাগল দান করে, সেই ছাগল দান করে এবং ছাগলের রশ্মি দিতে যদি অস্বীকার করে, আল্লাহর কসম কেটে বলছি, আমি আবু বক্কর তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব, তার সঙ্গে যুদ্ধ করব। যখন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের নেশাব পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ মাল থাকে, সেই নেশাব পরিমাণ মালের জন্য এক অংশ আমরা হকদারের মধ্যে বিলিয়ে দিতে পারি, হকদারের মধ্যে বন্টন করে দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি রাখছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।